অবশেষে ডোনাল্ড ট্রাম্পকে ইস্তফা দিতে বলেছে ভাই, ডোনাল্ড ট্রাম্পকে প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দিতে বলেছে আমেরিকার সুপ্রিম কোর্ট ভাই। ক্লিয়ার কথা, ডোনাল্ড ট্রাম্প সুপ্রিম কোর্টের সঙ্গে পাঙ্গা নিয়েছে, আমেরিকার সুপ্রিম কোর্টের সঙ্গে। আমেরিকার সুপ্রিম কোর্ট বলেছিল যে 24 ঘন্টার মধ্যে যদি ভারতের উপর যেই 50% এক্সট্রা শুল্ক চাপানো হয়েছে সেই শুল্কটা ক্যান্সেল না করা হয়, সেই বিলটাকে ক্যান্সেল না করা হয়, তাহলে ডোনাল্ড ট্রাম্পকে পদ ছাড়তে বাধ্য করানো হবে ভাই। ক্লিয়ার কথা। আর সুপ্রিম কোর্ট ফাইনালি জানিয়ে দিয়েছে, যেহেতু ডোনাল্ড ট্রাম্প সেই শুল্কটাকে এখনও অব্যাহত রেখেছে ভারতের উপরে 50% শুল্ক, তো সেই কারণে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প, তোমার আর আমেরিকাতে কোনো কাজ নেই। একদিকে তো আমেরিকার চাষিরা আন্দোলন করছে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে, অন্যদিকে কোকা কোলা পেপসি কোম্পানির মালিকরা আন্দোলন করছে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে। তো সেই কারণে আমেরিকা সুপ্রিম কোর্ট বলেছে, ডোনাল্ড ট্রাম্প ভাই তুমি ইস্তফা দাও, তোমার কাজ না প্রেসিডেন্ট পদ সামলানো, তুমি পারবে না। সেই কারণে এখন ডোনাল্ড ট্রাম্প পড়ে গেছে চাপে ভাই। ডোনাল্ড ট্রাম্পের নিজের দলের লোক বলছে, ভাই এখনও সময় আছে, ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করো, ভারতের ওপর থেকে এই 50% ট্যাক্স উঠিয়ে নাও, এটার কোনো প্রয়োজন নেই, ভারতের সঙ্গে ব্যবসা করো, ভারতের সঙ্গে ব্যবসা করো। ভারতের মতন এত জনবহুল দেশ কোথায় পাবে আর আমেরিকা কোথায় পাবে? এত জনবহুল দেশে আমেরিকা ব্যবসা করছিল, বুঝতে হবে আমেরিকার ফয়দা কতখানি ছিল। ফয়দা অনেকখানি আমেরিকা ছিল, কিন্তু সেই ফয়দাটা নষ্ট করলো আমেরিকা নিজেই। কেননা ভারত প্রথমেই সোয়াবিন ফেরত দিয়ে দিয়েছে, তারপর আমেরিকার কাঁচা তেল ফেরত দিয়ে দিয়েছে, আবারও আমেরিকার কাঠবাদাম ফেরত দিয়ে দিয়েছে। আর ভারতে ডোনাল্ড ট্রাম্প আসতে চেয়েছিল, ভারতে ডোনাল্ড ট্রাম্প আসতে চেয়েছিল ভাই, ডোনাল্ড ট্রাম্পকে আসতে দেয়নি ভারতে। নরেন্দ্র মোদী বলেছে তোমার ভাই ভারতে এসে কোনো কাজ নেই, কোনো কাজ নেই, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই। ডোনাল্ড ট্রাম্প চাপে পড়ে নরেন্দ্র মোদীর কাছে ফোন করেছিল, কিন্তু নরেন্দ্র মোদী ফোনও তোলেনি ভাই। এটাই হচ্ছে আমাদের নরেন্দ্র মোদীর পাওয়ার, আমাদের চাওয়ালা প্রধানমন্ত্রীর পাওয়ার। এটা আমি বলছি কাকে জানো তো? এই যে চাওয়ালা প্রধানমন্ত্রী, চাওয়ালা প্রধানমন্ত্রী করে না আমাদের প্রতিবেশী দেশ, সেই প্রতিবেশী দেশকে বোঝাতে চাইছি যে দেখ, আমেরিকার মতন একটা দেশকেও ভাই হাঁটু গেড়ে বসিয়ে দিয়েছে ভারতের এই চাওয়ালা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে ভাই। আর আমাদের প্রতিবেশী দেশ সবসময় বলবে আমাদের নরেন্দ্র মোদী চাওয়ালা। ওকে ভাই, চাওয়ালা থাক, চাওয়ালার পাওয়ারটা দেখেছিস তো? সে চাওয়ালা, আমি বুঝলাম আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাওয়ালা, সেই চাওয়ালার পাওয়ারটা দেখ। আর তোদের দেশের ডক্টর মোহাম্মদ ইউনূস কী করেছে? এখনও আমেরিকার পা চাটছে, এখনও চায়নার পা চাটছে, আর আমাদের ভারত কারোর পা চাটে না। চায়নায় গেছিল নরেন্দ্র মোদী বিজনেস করতে, বিজনেস করতে, টাকা ধার চাইতে না। ওই যে সব বাংলাদেশ থেকে বলছে যে নরেন্দ্র মোদী চায়না কেন গিয়েছে, চায়না কেন গিয়েছে? আরে ভাই, নরেন্দ্র মোদী চায়নাতে ব্যবসা করতে গেছে, বিজনেস করতে গেছে, বিজনেস ডিল করতে গেছে, টাকা ধার চাইতে চায়নি, টাকা ধার চাইতে যায়নি, যেমনটা তোদের দেশের প্রধানমন্ত্রী চায়। তোদের দেশের নোবেলজয়ী প্রধানমন্ত্রী যেমন টাকা ধার চেয়ে বেড়ায় পুরো পৃথিবীতে, আমাদের নরেন্দ্র মোদী ধার চেয়ে বেড়ায় না। আমাদের নরেন্দ্র মোদী ডিল করে, বিজনেস ডিল। যেই দেশে যাবে শুধু ব্যবসা নিয়ে যাবে। আর ব্যবসা কারা করে জানিস? যারা কোটিপতি, তারা করে ব্যবসা।